একটা হাই দেন আমাদের ভ্লগ। হাই দাও, একটা হাই দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি আত্রাই উপজেলার কোলা গ্রামে একটি বিয়ে বাড়ির ভিডিও শ্যুট করতে। আমি আছি এখানে সিনেমাটোগ্রাফির দায়িত্বে,
আর আমি ছিলাম ফটোগ্রাফির দায়িত্বে,
আর আমি আছি ড্রোন শুটে।
তো আমরা এই বিয়ে বাড়িতে অনেকগুলো ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাবো, সাথে থাকবেন। আর আরেকটা কথা, এ ধরনের বিয়ের শ্যুট করে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফুল টিম চলে যাবো আপনার
এবং ফটোশ্যুট এবং বিভিন্ন ধরনের এডিটিং সব কিছুই আমরা আপনাদেরকে সার্ভিস দেবো। আর
হ্যাঁ, এক্স্যাক্টলি, আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন শুরু করা যাক।
তো এটা প্রথম দিনের শ্যুট, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের সেট আপগুলো রেডি করতেছি। এখানে রয়েছে লাইট, স্ট্যান্ড, এছাড়াও আমাদের ক্যামেরা, ক্যামেরার ফ্ল্যাশ, সব কিছু নিয়ে আমরা একদম প্রস্তুতি নিচ্ছি। কারণ আজকে গায়ে হলুদ, গায়ে হলুদের রাতের শ্যুটটা অনেক ইম্পর্ট্যান্ট। ফটোশ্যুট বলেন, ভিডিও শ্যুট বলেন, সব কিছু অনেক ইম্পর্ট্যান্ট এই রাতের। সো আমরা একদম রেডি হয়ে নিচ্ছি। এই বিয়ে বাড়ির ডেকোরেশন অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ফুল রয়েছে, ফুলের সাথে সাথে অনেক সুন্দর লাইটিং, আর এই সৌন্দর্যগুলো ক্যামেরাতে ফুটিয়ে তোলাই আসলে আমাদের দায়িত্ব। আর এই বিয়ে বাড়িতে সবথেকে বেশি বিনোদন দিয়েছে এই আঙ্কেল। আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেল অনেক সুন্দর ডান্স করতেছে। পুরো রাত ভর এই আঙ্কেল একটার পর একটা ডান্স করে গেছে। তার একটাই কথা, তার নাকি ডান্স করতে অনেক ভালো লাগে। এটা হলো দ্বিতীয় দিনের শ্যুট। আপনারা দেখতে পাচ্ছেন বরযাত্রীরা একদম গাড়ি নিয়ে রেডি। আর এটা হলো বর, বরের গেট আপ কিন্তু দারুণ। তো এদিকে গাছপালা অনেক, যার কারণে ড্রোন ফ্লাই করতে আমাদের অনেক প্রবলেম হচ্ছিল। তারপরে আমরা যথেষ্ট চেষ্টা করেছি ড্রোন শ্যুটটা নেওয়ার। তো গাড়ি নিয়ে সকলে রওনা দিল, অনেকগুলো গাড়ি ছিল। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বেশ কয়েকটা শ্যুট নিয়েছি গাড়ি যাওয়ার। তো আমরা চলে এসেছি, এটা হলো বেতগাড়ি ইউনিয়ন, রানীনগর উপজেলা। দেখতে পাচ্ছেন বর এখনও গাড়ি থেকে নামেনি, তাকে রিসিভ করার জন্য লোকজন আসবে। তো এরপর আবার আমরা ড্রোন ফ্লাই করে দিলাম। এই গ্রামটা খুব ছোট, ড্রোন দিয়ে ভালো লাগছে শ্যুটগুলো নিতে। তো এখানে এসে কিছু ছোট ভাই আপুদের সাথে দেখা হলো, তাদের ব্যবহার, কথাবার্তা, আপ্যায়ন সবই অনেক ভালো।
হ্যাঁ, আপনাদেরকেও নিব, একটা হাই দেন, আমাদের ভ্লগ হচ্ছে, ঠিক আছে? Thank you.
এরপরে আমরা বর এবং বউকে নিয়ে আউটডোরে নিয়ে এসেছি শ্যুট নেওয়ার জন্য। যদিও আউটডোরে কোনো ফুলের গাছ টাছ নেই, কিছু করার নেই, তাই আমরা পাট খেতেই শ্যুটটা নিচ্ছি।
এটা হলো তৃতীয় দিনের শ্যুট। আপনারা দেখতে পাচ্ছেন আবারও বরের বাড়িতে শ্যুট নেওয়া হচ্ছে রান্নাবাড়ির। যেহেতু এটা একটি ফ্যামিলি ইভেন্ট, যার কারণে অনেকগুলো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বুঝতেই পারছেন তাদের পার্সোনাল ক্লিপ সেগুলো। যাই হোক,
তো গাইস, আমাদের ব্লগ আপনারা দেখলেন, আশা করছি খুব ভালো লেগেছে আপনাদের। আমরা এখন আছি পাট খেতে, দেখতে পেলেন যে কাপলদের নিয়ে পাট খেতে শ্যুট নিলাম। তো ছোট ভাই ড্রোন শ্যুট খুব ভালো নিয়েছে, আর হোসাইন তো একদম পুরাই প্রো ছবি তোলাতে, সাথে দুই ছোট ভাই তো এরা তো একদম প্রফেশনাল ফটোগ্রাফার।
আপনারা যে কোনো ধরনের ভিডিও এবং ফটোশ্যুট আমাদের কাছ থেকে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর আপনাদের কোনো ইভেন্ট আমাদের প্রয়োজন হলে অবশ্যই নক। তো ভালো থাকবেন সবাই, বাই দাদা, বাই দাদা।
দেখা হবে নেক্সট ব্লগে।